Good morning everyone. Next day বাড়িতে থাকার চিরচরিত স্টাইলে বেড টি খাচ্ছি ঘরে বসে। মা চা দিয়ে গেছে। এখন বাজে 7:10, 8:30টার সময় গাড়ি বলা আছে। আজকে আমাদের ব্যাঙ্গালোর যাওয়া, বাবা মাকে নিয়ে যাচ্ছি ব্যাঙ্গালোর Finally. আর কালকে সেকেন্ড হাফটা আর মানে বিকেলটার ব্লগ করা হয়নি। বেরিয়েছিলাম, বন্ধু বান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। কোনো কারণে কি বলবো মানে ইচ্ছা করেনি ব্লগ করি। আর ম্যাক্সিমাম কী বলতো, দুজন বন্ধু আমার কলকাতায় নেই। অভিষেক বলে যে সে গেছে হচ্ছে তোমার লখনৌতে IPL এর কাজে, প্লাস সামিত বলে আমার যে বন্ধুটা, সে হচ্ছে কি বলবো, তাকে আমরা পাহাড়ি বলে ডাকি, ম্যাক্সিমাম সময় পাহাড়ে থাকে। তো সে ওই ট্রেকিং ফেকিং করে, করা একটা সংস্থার সাথে যুক্ত। তো সে কালকে মানে এই কয়েকদিনের জন্য ঝাড়গ্রামে গেছে। আমারটা তো খুবই শর্ট নোটিসে প্ল্যান, আর তো সেটাই ওই দুজনের সাথে দেখাই হয়নি। বাকি দু তিনজন ছিল যারা এসছে তাদের সাথে দেখা হয়েছে। আর হ্যাঁ, রাত্রিবেলা বিরিয়ানি খেয়েছি কালকে। দাদাভাই হাটারি থেকে বিরিয়ানি আনিয়েছিল, বিরিয়ানি খেয়েছি। তো হ্যাঁ, ভালোই কাটলো কলকাতায় একটা দিন। তবে হ্যাঁ, আরও অনেক কিছু করবো ভেবে এসছিলাম, একটা দিনে অনেক কিছু বেশি খাবো ভেবে এসছিলাম, অ্যাটলিস্ট একটু ফুচকা, ফিশ ফ্রাই। কিন্তু কালকে কী বলো তো, কী কারণে জানি না আমার একদমই খিদে পাচ্ছিল না, কোনো একটা কারণে খিদেই হয়নি যে খাবো। বেরোলাম, অনেক হাজরা মোড়ে ঘুরেছি, প্রত্যেক টার্নিংয়ে টার্নিংয়ে ফুচকাওয়ালা এই সেই, কিন্তু খাওয়ার ইচ্ছে হয়নি। জানি না হট করে ওয়েদার চেঞ্জ কি কি, না সকালবেলা উঠেছি, জানি না খিদেই হয়নি। লাস্টের একদম রাত্রিরে বিরিয়ানিটা ভালো করে খেয়েছি ঠিকই, বাট সারাদিন কিছু খাইনি। ইনফ্যাক্ট আমার বন্ধুর যার সাথে দেখা করতে গেছিলাম তার রেস্টুরেন্ট আছে এখানে পেটুক বলে, হাজরা মোড়ে, তো ওখানেই আমরা আড্ডা মারি। তো ওইখানে গিয়েও ও বললো কিছু খাওয়া কিছু খাওয়া, আমারও খেতে ইচ্ছে করছিল না, একটা ড্রাই চিলি চিকেন বানালো, ওইটা খেলাম। খিদেটাই হয়নি মানে, যাই হোক। আর বাড়ির খবর তো তোমরা আশা করছি দেখেছো। প্রিয়াঙ্কা যতটা পেরেছে ভিডিও করেছে।
আর লায়লার তো ব্যবস্থা করে দিয়ে এসেছিলাম ওয়াকিংয়ের জন্য, সেটাও নিশ্চয়ই দেখেছো তোমরা। যাই হোক, এবার চা টা খেয়ে রেডি হয়ে নেবো। প্রচণ্ড গরম, একটু স্নানটাও সেরে নেবো ভাবছি। আর তো ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা লেগেছে মনে হচ্ছে আমার একটু। যাই হোক চলো, জাস্ট ঘুম থেকে উঠেছি কিন্তু আমি, আমার এই অবস্থা এই জন্য। যাই হোক চলো রেডি ফেডি হই, কথা হচ্ছে তোমাদের সাথে। সবাই উঠে পড়েছি গাড়িতে, মা সামনে বাবা পেছনে।
ছুটি আজকে এক বছর
ये कोई लेन बाबू लेक टाउन का। एक मिनट रुकिए सर, একে দাঁড়াবো না দুয়ে?
যেখানে দাঁড় করে দাও না,
আচ্ছা ঠিক ঠিক। हाँ भाई जा रहा है, जा रहा
এইখানটায় দাঁড় করে দিলে বেটার এন্ট্রি আছে।
এন্ট্রি আছে কিন্তু এখানটায় এই গাড়িটা বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে, হয়ে গেছে। चार्ज जितना है अभी कोई बात नहीं है।
এসে বোর্ডিং পাস নিয়ে নিয়েছি, লাগেজ দিয়ে দিয়েছি, হুইল চেয়ার তো পেয়ে গেছি, বাবা মা বসে গেছে এই যে পেছনে। আর ওইদিকে এখানে একটা কিছু ফর্মালিটি আছে এই ডেস্কে, তো সেইটা ওরা কমপ্লিট করছে, করলে আমরা সিকিউরিটি চেকে প্রসিড করবো। ওটা হয়ে গেলে। বাঙালি বাবা মারা বাচ্চাদের ছেলেপুলেদের এত প্রেফারেন্স দেয়। হুইল চেয়ার এসছে, বাবা মাকে বসিয়েছি, বাবা বসার আগে বলছে তুই বসবি না। বলছি না আমার তো হুইল চেয়ার না, আমি হেঁটে হেঁটে। idli.com থেকে ধোসা নিলাম, 3টে মশালা ধোসা, 1290 টাকা। ব্যাঙ্গালোরের থেকেও দাম বেশি। অবশেষে যাত্রা শুরু বাবা মাকে নিয়ে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। যাই হোক, এই ফাঁকে তোমাদের জানিয়ে দিই হুইল চেয়ারের ব্যাপারে, কীভাবে আমি বাবা মার জন্য হুইল চেয়ার অ্যারেঞ্জ করেছিলাম। তোমরা সকলেই হয়তো জানো, বাট যারা জানো না তাদের জন্য এই পিস অফ ইনফরমেশনটা। তো টিকিট কাটার পরে এবং ফ্লাইটের মিনিমাম 48 আওয়ার্স আগে তোমাদের কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে হবে। আমি যেটা করেছিলাম, ফোন করে PNR number দিয়ে আমি জানিয়ে দিই যে এই দুই প্যাসেঞ্জারের হুইল চেয়ার অ্যাসিস্ট্যান্স লাগবে।
এবং সেই ক্ষেত্রে ওরা তোমার রিকোয়েস্ট নিয়ে একটা রিভাইজড আইটিনারি, একটা রিভাইজড টিকিট তোমাদের পাঠাবে তোমাদের মেল আইডিতে যেটা রেজিস্টার্ড, এবং সেখানে আর কোনো কাজ করার দরকার নেই। This is all you need to do. একটা কাস্টমার কেয়ারে যোগাযোগ করে ওদেরকে জানিয়ে দেওয়া তোমার হুইল চেয়ার অ্যাসিস্ট্যান্স লাগবে। এর জন্য এক্সট্রা কোনো চার্জেস ওনারা নেয় না, ইন্ডিগো এয়ারলাইন্স নেয় না। বাকি এয়ারলাইন্সে কী নিয়ম আমার জানা নেই। কলকাতা এয়ারপোর্ট পৌঁছে বুকিং কাউন্টারে যাই ইন্ডিগোর, ওখানে আলাদা হুইল চেয়ার অ্যাসিস্ট্যান্সের জন্য আলাদা বুথ করা আছে। সেখানে গিয়ে বলি আমার হুইল চেয়ার বলা আছে দুটো আগে থেকে, এবং কোনো ওয়েট করতে হয় না, ইমিডিয়েটলি ওনারা হুইল চেয়ার দিয়ে দেন দুটো উইথ অ্যাসিস্ট্যান্স, এবং ওখানেই আমি লাগেজ জমা করে দিই আমাদের ট্রাভেলের জন্য। যেভাবে ইন্ডিগো এয়ারলাইন্স এবং তার স্টাফেরা বাবা মাকে কলকাতা এয়ারপোর্ট থেকে নিয়ে ব্যাঙ্গালোর এয়ারপোর্ট অবধি নিয়ে আসলো, সত্যি প্রশংসাযোগ্য। আমি প্রচণ্ড স্যাটিসফাইড, প্রচণ্ড খুশি। বেশ ভালো টেক কেয়ার করে ওরা নিয়ে আসা। এবং শুধু তাই নয়, আমরা ওয়াশরুম স্টপ নিয়েছি, ওয়াশরুমে নিয়ে যাওয়া, প্লাস আমরা ব্রেকফাস্ট করেছি কলকাতা এয়ারপোর্টে, তার জন্য ফুড কোর্টে নিয়ে যাওয়া। তো যা বলেছি সবই ওনারা শুনেছেন এবং আমাদের সঙ্গ দিয়েছেন। So very satisfied. যাই হোক, এই হলো সেই ফ্লাইট টেক অফের মুহূর্ত। কোনো কিছু জিনিস যদি তুমি খুব আপ্রাণ চাও এবং যতক্ষণ না জিনিসটা হচ্ছে ঠিক বিশ্বাস করা যায় না, এই মুহূর্তটাও ঠিক সেরকম। অনেক দিন ধরে চেষ্টা করছি বাবা মাকে নিয়ে আসার, কিন্তু কিছুতেই হচ্ছিল না। বাট হ্যাঁ, Finally এখন ফ্লাইট টেক অফ করে নিয়েছে অ্যান্ড বাবা মা ব্যাঙ্গালোর যাচ্ছে ফর শিওর।
রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। বাজে কটা এখন? 2টো। আমি এখন যাচ্ছি এয়ারপোর্ট, আর নিয়ে যাচ্ছি বরফিকে সঙ্গে করে। বাড়িতে সবাই থাকলো। Good afternoon everyone, good morning. সকাল থেকে দেখা হয়নি, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। ডেফিনেটলি রানা তো ব্লগ স্টার্ট করে দিয়েছে। চলো বেরোনো যাক। ও এক্সাইটেড। মা আসছি, মা আসছি। গাড়ি এসে গেছে, বরফি আর বাবা নিচে আছে। এই যে বরফি এখানে রেডি হয়ে যাবি তো? হ্যাঁ গাড়ি এসে গেছে, গাড়ি দেখাচ্ছে, গাড়ি দেখাচ্ছে, গাড়ি এসে গেছে। চলো চলো, let's go. এই যে আমি আর বরফি বেরিয়ে পড়েছি। বরফি এক্সাইটেড? বাবাকে একদিন পরে দেখবি এক্সাইটেড। সব বোঝে, সব বোঝে। আমরা এখন যাচ্ছি, গাড়ি থেকে বেরোচ্ছি, এখন যাচ্ছি। কি মজা দেখো খালি ওর, কি মজা। বরফি এদিকে আউট, ওকে ওঠাতে হবে। মামা মামা ও তো সারপ্রাইজ বলতে হবে তো, ঘুমোচ্ছে দেখো।
রানাকে জানিয়ে দিয়েছি, কারণ রানাকে না জানালে হতো না, ও গাড়ি আনতে যাবে, ওয়েট করবে না, বেরিয়ে যেতে পারে, সেই কারণে। বেরিয়ে পড়েছে। আমি ওর জল টল আনতে গেছে, আমি এই সময় ঢুকছি, একদম টাইমে ঢুকছি।
इसी लाइन में चलना ना।
আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি, আর রাইভেলের ওখানে এখন যাচ্ছি। রানারা অলরেডি বাইরে এসে গেছে, দেখি কতক্ষণ ওদের সাথে দেখা হয়।
পৌঁছে গেছি ব্যাঙ্গালোর। এই যে পেছনে মা আসছে, সামনে বাবা এগিয়ে গেছে অলরেডি।
आराम से आराम से।
এখানে পৌঁছে বড় সারপ্রাইজ পেয়েছি, দেখাচ্ছি তোমাদের।
ख्वाबों की नदी में खाए गोते, गुड़ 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 गुड़, ओए बुड़ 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 बुड़, अल्लाह अल्लाह मत वाला बर्फ।
এটা কে? এটা কি সারপ্রাইজ দুষ্টি! এইখানে এসে হাজির প্রিয়াঙ্কা।
কি দাদা, ঠাম্মি হাই করো,
সব তো একরকম লাগে না। কি গো? হ্যাঁ, এই যে এই যে
মোবাইলে মোবাইলে দেখতাম,
ঠাম্মি।
নমস্কার করে দাও একটু, নমস্কার করে দাও, হাতটা নমস্কার করে দাও।
মনে পড়েছে, মনে পড়েছে,
মুখটা, হ্যাঁ, মুখটা মনে পড়ছে।
হ্যাঁ,
মনে পড়ছে, দেখছি আমাকে।
হ্যাঁ, ফোনে দেখেছে তো,
মোবাইলে দেখতাম,
ঘুমিয়ে এই একটুখানি আগে 15 মিনিট আগে ঘুমিয়ে পড়লো।
মোবাইল।
বললাম ওঠ ওঠ চ।
হা করে দেখছে। আমি এখন যাচ্ছি পার্কিং এ গাড়িটা আনতে। গাড়িটা নিয়ে এসে অ্যারাইভালস পিক আপ থেকে সবাইকে পিক আপ করে বাড়ি এসে গেছি। পার্কিং এ গাড়ি পেয়ে গেছি। যাই এবার। এই হাঁটাটা অনেকটা, আর গরম প্রচুর। আমি ভেবেছিলাম কলকাতায় গরমটা বেশি, এখানে এসে ইকুয়ালি গরম লাগছে। চলো, গাড়ি এসে গেছি আমরা।
বুঝতে পেরেছো তো? হ্যাঁ, ও এসে গেছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা। পায়ের অবস্থা খারাপ, পায়ে বলছিস না। তোর বাবা হিমশিম খেয়ে গেছে আমাকে নিয়ে। দেখি আদর করে দি, আদর করে দি।
আর না,
আরে বাবালে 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 বাবালে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বাহ,
হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছে, চিনতে পেরেছে, চিনতে পেরেছে।
লাইলাও চিনতে পেরেছে, লাইলা চিনতে পেরেছে। হ্যাঁ, মার পায়ে ব্যথা, সরে এসো।
সবাই তোকে শুয়ে পড়ে আদর করতে পারবে, সবার কাছে গিয়ে শুয়ে পড়ে আবার
কি হচ্ছে বাবু? দুদিন দেখেনি আমাকে, দুদিন না একদিন লিটারেলি।
শুয়ে থাকে না?
গায়ে একদম শুয়ে পড়বে, ও বসে থাকে আর ও
বলবি দেখি তো খেয়েছে। আমার ছোটটা বলে কি রে, আমাদের তো দেখলে কিরকম লাগে। আর ছোট থেকে মুখের মধ্যে হাত ঢুকিয়ে না বাবা।
হ্যাঁ।
না, ওর ঘাড়ের ওপর উঠে, লেজের ওপর পা দিয়ে, গায়ের ওপর উঠে গিয়ে ও সোফায় ওঠে, ওর ওপর দিয়ে উঠে, ও তাকে ও বসে আছে, ওকে করলে ও রেগে যাবে।
আর প্রথম দিন যেদিন এলো বাড়িতে ছেলে মেয়ে, বাবা ঘাটের উপরে উঠে গন্ধ শুকে।
চেতে বাবা,
রফি চেঞ্জ হয়ে গেছে, নিজের সংসার নিয়ে বসে পড়েছে এখানে।
বসো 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 বসো।
ও এসে নিজের সংসার।
প্রায় 5টা বাজে, আমাদের খাবার রেডি করছে এখানে মা। কি কি হয়েছে আজকে?
লুচি, বেগুন ভাজা,
হুম,
চাটনি, আর কি?
চাটনি।
হ্যাঁ, ওই তো ওখানে আছে ডাল। হ্যাঁ, সেটাই তো বলছো না? হ্যাঁ সেটা বলো, তুমি বলছো লুচি, বেগুন ভাজা আর চাটনি, আরো তো হয়েছে
অনেক জায়গা।
ফুলকো ফুলকো লুচি। হ্যাঁ আমি তাই করছি, আমি তাই করছি।
তুমি একটু করে হাঁটা শিখে নাও, বাড়ির সামনেটা একটু করে হাঁটবে।
একটাই খাবো বাবার।
আচ্ছা ঠিক আছে।
সে তো বসে থাকে না, বাথরুম খাবে, বাথরুম খাবে। তাহলে ছেলে কি খাবে গো?
ছেলে তো ভাত খেয়ে গেছে, এখন তো ছেলে কিছু খাবে না।
বসে তুমিও খাবে তো?
আপেলটা দিদি
এটা বাবাকে দিয়ে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ দে।
টিফিন বক্সটা বার করো, আপেল ওটা দিয়ে ওকে খাইয়ে দাও। আপেলটা খাইনি, ও একটা খেয়ে আর খাইনি।
বসছি বসছি, খাও খাও।
আর তুই একটা
হ্যাঁ সারাদিন আজকে ভাত খাইনি না আমরা। ভাত। Head, shoulder, knees and toes, knees and toes.
গলায় এটা পরে নিচ্ছে।
Head, shoulder, knees and toes, knees and toes. Cheek, ears, ears. Ears কোথায় তোমার? Eyes and nose. আগে নোজ দেখাও।
নোজ দেখাও, nose দেখাও।
Head, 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 head. Barfi, Barfi, head, head. এবার ওর মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে করো, দেখো না।
চিন্তা কর, বুদ্ধিটা দেখ।
হেড।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে দেখ।
এবার আর বেরোচ্ছে না, আর বেরোচ্ছে না, ভয় পাচ্ছে না ওটা। আর কি, ওই দেখো, এ কি, এ কি, ওর ওপর বসবি? কি জ্বালা। এখানে এই এক কাণ্ড করছে, ওখানে দুজন চলে গেছে আদর খেতে, একজন তো আদরে আদর, এই যে আদরে বাঁদর হয়ে গেছে। এই যে কেউ বলবে দেখো কতদিন পর পেয়েছে, কতদিন পর? 3 বছর পর, 4 বছর, 4 বছর,
4 বছর। হ্যাঁ গো,
21 জানুয়ারিতে গেছিলাম, 21, 22, 23, 24,
21 জানুয়ারিতে তোমরা গেছিলে, হ্যাঁ, 22, 23, 24, 25,
19শে জানুয়ারি।
হ্যাঁ 4 বছর, 4 বছর হয়ে গেছে।
4 বছর, 4 বছর, 4 বছর পর দেখছে ওরা। লায়লা তখন ক মাসের ছিল, 6 মাস না ক মাসের ছিল লায়লা যখন মারা এসেছিল, না 6 মাস না, প্রায় ওই 9-10 মাস মতো ছিল।
হ্যাঁ 9-10 মাস, তখনও পুরোটা বড় হয়নি।
তখন লায়লার 1 বছর হয়নি। সেটাই, ওই জন্যই মা এসে বলছে বড় হয়েছে না, আরো বড় হয়েছে না।
যাই হোক, আমরা একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে আবার ফিরে আসলাম।
আমি ঘড়িটা দেখাচ্ছি, 9:30 প্রায়।
এখন কটা বাজে? 9টা বাজে, 9:30 বাজে।
হাই হাই বরফি, গড়াবো গড়াবো, চাকা চাকা
আজকে আমাদের দোল দোল স্পেশাল ডিনার, সেটা আমাদের হচ্ছে। রাত্রিরে দেখাবো কি কি হচ্ছে স্পেশাল আমাদের, আমাদের মানে আমাদের।
বাবা জল খাও।
আর বাবা মা তো নন ভেজ, এই সরি ভেজ, ভেজ সরি।
এ আমরা নন ভেজ, বাবা মা ভেজ,
ওই দেখ ওই পাইনাপল দাঁড়াচ্ছে।
কিচ্ছু হবে না। সাবধান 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 সাবধান, পড়ে গেলে লেগে যাবে।
ওই বোতল নিচে বোতল। জল খাও, জল খাও তুমি।
জল খাবে তুমি?
হ্যাঁ খাবে না। লাইটটা ছেড়ে দাও। Head, shoulder, knees and toes, knees and toes. Head করো, হেড করো, হেড শোল্ডার, হেড করো, হেড করো।
করো করো।
আবার চলে যাচ্ছে রান্নাঘরে। হ্যাঁ, আমরা এখানে এতক্ষণ ধরে আড্ডা দিচ্ছিলাম, প্রচুর আড্ডা দিচ্ছিলাম।
হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমার বাবা মা হচ্ছে সম্পূর্ণ ভেজ, মানে পেঁয়াজ রসুন ছাড়া ভেজ। তো বাবা মার জন্য এমনি, হ্যাঁ হ্যাঁ, বাবা মার জন্য এমনি সারাদিন ভাত খাইনি, বাইরে বাইরে ঘুরেছে, তো রাত্রিরে বাবা মা ভাত খাবে।
জ্যান ভেজ, জ্যান ভেজ যেটাকে বলে,
আমাদের জন্য ভাতেরই অন্য একটা জিনিস হচ্ছে।
ভাত ডাল আলু ভাজা বলেছে।
বাবা মার, হ্যাঁ।
হ্যাঁ মা কেমন লাগছে 4 বছর পর? হাসছে দূর থেকে।
খুবই ভালো লাগছে, আনন্দ লাগছে। আর ছেলে কত আনন্দ করে নিয়ে এলো, কষ্ট করে। এই কি বার করছে রে দেখ,
দারুণ লাগছে। না না, কত কষ্ট করে নিয়ে এলো।
ওই ছেলেকে দেখো গো।
এক কথা দুজনের, এক কথা দুজনের, কষ্ট করে নিয়ে এলো আর কষ্ট করে নিয়ে এলো। বাবা মাকে তো জিজ্ঞাসা করলাম তোমার কেমন লাগছে বলো, সবাই তোমার রিয়াকশন দেখার জন্য বসে আছে। তোরা, আমি বলে দিচ্ছি তোরা আন্টি, ইউনো মানে তোরা আন্টি এত ফোনে কথা হয় আমাদের সাথে, এত কিছু বলে, বলে কবে যে আসবে রানার যে মন ভালো হবে কবে, রানা খালি বলে না বলো।
না মানে এখান থেকে লাস্ট চলে গেছিলো 2021-এ। প্রত্যেক ব্যাপারে মানে প্রত্যেক বছর থেকেই চেষ্টা করছি, মানে এসো এসো এসো, তো করে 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 Finally 4 বছর পর ডেট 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 পাওয়া গেছে।
তিথি নক্ষত্র দেখে,
পাজি বলো, পাজি।
পাঁচই তিথি, পাঁচই তিথি নক্ষত্র সব দেখে।
বাবা বাবা সেদিন পাজির ক্যালেন্ডার নিয়ে বসেছিল। আরে তুমি আবার কিসের পাজির ক্যালেন্ডার দেখছো? বলছে না আমার একটা নেশা তো। আমি এখন আবার কিসের নেশা পাজি দেখা।
Finally ডেট পাওয়া গেছে এবং নিয়ে আসতে সক্ষম হয়েছি আমরা। অনেকদিন ধরে মানে এই বছরেই মানে বলেছিল যে হ্যাঁ এইবার আসবো, হ্যাঁ।
স্ট্রাগল করে করে বল, স্ট্রাগল করে করে।
তো জানুয়ারি সেটা শুরুতে ঠিক হলো বরফির জন্মদিন, জন্মদিনের সময় এসে হ্যাঁ নয়, ফেব্রুয়ারিতে নয়, Finally মার্চে গিয়ে ডেটটা পাওয়া গেল।
ঝগড়া করে। হ্যাঁ
সব ওদিকের কাজকর্ম সেরে দুজন এসছে আপাতত।
আর বাকি দুজন
ভালো লাগছে। এই সেট আপটা আরো একটু বেশি দিন হলে যেন মনে হচ্ছে ভালো হতো।
বাট সানডে, হ্যাঁ
আমার বাবা মা, প্রিয়াঙ্কার বাবা মা সবাই মিলে। আর এই মানে একটু বেশি দিন হলে ভালো হতো, কেননা বাবা মা বেরিয়ে যাচ্ছে, এই সানডেই বেরিয়ে যাচ্ছে প্রিয়াঙ্কার বাবা মা।
চা খেয়ে নাও, চা খেয়ে নাও।
দেখা যাক আবার ফিরে আসার মধ্যে যদি বাবা মা ততদিন থাকে
আমাকে একটু চা দাও। বলছি
থাকবে থাকবে, এই কথাটা উচ্চারণই করো না, ম্যানিফেস্ট করো।
আবার হবে। হ্যাঁ।
কে আসে, কে আসে, কে আসে, কে আসে,
চোখে চাপা দাও, চোখে চাপা দাও,
কে আসে, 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 এই কে আসে, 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 কে আসে,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করেছে বরফি, বরফি চোখ বন্ধ করেছে, ঠাম্মি চোখ বন্ধ করেছে, যা যা যা, ঠাম্মি চোখ বন্ধ করেছে, দেখ কে আসে কে আসে করছে, বোঝো চলে গেছে, দেখ তোর জায়গায়
কে আসে, কে আসে, কে আসে, কে আসে, কে আসে, কে আসে, কে আসে,
বোঝো এসে গেছে, কে আসে কে আসে করেছে বলে।
কে আসে, কে আসে, কে আসে,
এই ঘরে মা বাবারা থাকবে আজকে থেকে, আর এর অবস্থা দেখো, এ উঠে গিয়ে সেখানে গিয়ে শুয়ে পড়ছে।
খেলছে।
না না, ওগুলো দরকারি ওষুধ, দরকারি ওষুধ বরফি।
রেখে দি, করে দি, আট করে দিল, আট করে দিল।
হ্যাঁ রেখে দাও, হ্যাঁ হ্যাঁ চিরুনি দিয়ে দাও, হ্যাঁ রেখে দিক, রেখে দাও, হ্যাঁ আর দিও না মা, ওকে দিও না, ও নিয়ে নেবে।
বাবা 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 বাবা, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। নতুন চিরুনি আমার। ও আসবেনি?
আছড়ে নাও, দিয়ে দিয়ে দিও কিন্তু ঠাম্মিকে। হ্যাঁ এই যে তুমি না, তুমি বেরিয়ে এসো, তুমি আমাদের সাথে থাকবে, এসো। দেখ লায়লা দিদি ঢুকে গেছে, দেখ না ঘরে,
থাক থাক,
ও গেছে, রানা গেছে না ওই জন্যে। হয় না দিচ্ছে, হয়ে গেছে চিরুনি দিয়ে আঁচড়ানো দিচ্ছে,
দাও দাও মা।
হ্যাঁ দিয়ে দিয়েছে।
Thank you, good boy.
এবার কি করবি শুবি? হে ভগবান, ও এ ঘরে শোয় তো ওই জন্যে,
হ্যাঁ, ওই ঘরে শোয়
রাত্রেবেলা এখানে ঘুম পাড়ায় তো ওকে,
দাদুর সঙ্গে। ও
ওই জন্যে জাস্ট এখানে এসে শুয়ে পড়ছে। হ্যাঁ আর এদের দুটোকে দেখো, এই লায়লা চলো, বোঝো এখানে শুয়ে পড়ছিস, চল আস্তে। লায়লা, লায়লা মায়ের পায়ে ব্যথা, আরম করে না, চলো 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 বোঝো, let's go out, come on come on come on come on, চলো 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 আমরা চলে যাই, চলো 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 চলো, thank you thank you.
thank you, thank you.
আয় লায়লা আয়, লায়লা রানার জন্য দাঁড়িয়ে, লায়লা রানাকে ছাড়া বেরোবে না, বহুত খুব দুষ্টু হয়েছে।
ও জল খেয়েছো?
এই এই দাদা শোবে, চলে আয় বরফি, দাদা শোবে, এসো লায়লা এসো, চলে এসো। Thank you মা, thank you মা।
বেশ কিছুদিন হলো আমাদের এই বেসিনের ট্যাপটা একদমই জল পড়ছিল না, একদম সরু সুতোর মতো হয়ে জল পড়ছিল। কয়েকদিন আগেও ঠিক ছিল, বাট হঠাৎ বন্ধ হয়ে যায় এরমভাবে জল পড়াটা, ভালোভাবে জল পড়াটা। আমি ভাবলাম প্লাম্বার না দেখে নিজে একটু ট্রাই করি, মাঝে মধ্যে কী হয় একটু আয়রন রাস্ট এসে জমা হয়, এবং ব্যাঙ্গালোরের জল তোমরা জানো প্রচুর পরিমাণে আয়রন প্রেজেন্স থাকে। সেই কারণে ভাবলাম একটু যে সামনের যে ফিল্টারটা থাকে, ওয়াশারটা থাকে, ওটা খুলে যদি একটু পরিষ্কার করি। এবং খুলতেই দেখলাম এক গাদা আয়রন এসে জমে আছে এবং ফিল্টারটা পুরোটাই ব্লক করে রেখেছে। তো আমি সেটা পরিষ্কার করলাম এবং পরিষ্কার করার পর জলের স্পিডটা দেখো। ব্যাঙ্গালোরে চুল উঠে যাওয়ার এটাই প্রধান কারণ। আজকে আমাদের ডিনার চিকেন বিরিয়ানি।
ইয়েস, মা যাওয়ার আগে অনেক কিছু করে দিয়ে যাচ্ছে।
এইখানে হচ্ছে ফিশ ফ্রাই, অলরেডি ভাজা হয়ে গেছে একবার করে। এই যে ফিশ ফ্রাই আর বিরিয়ানি। এখন বাজে মোটামুটি 1টা, আমাদের রাত্রেবেলার আড্ডা চলছে।
আজকের আসর শেষ।
হ্যাঁ, আসর শেষ করছি, ব্লগটাও শেষ করছি এখানে।
সব থেকে ছোট আর সব থেকে বড় দুজনে ঘুমোতে চলে গেছে। এক হচ্ছে বাবা, মানে রানার বাবা, আর এক হচ্ছে তাদের নাতি, তার নাতি শুতে চলে গেছে।
বরফি, বরফি। হ্যাঁ
হ্যাঁ, তিন পুরুষ।
না না,
এখন এই বাড়িতে তিন পুরুষ আছে। আমার তরফ থেকেও তিন পুরুষ, মানে আমাদের তরফ থেকে, রানার তরফ থেকেও তিন পুরুষ।
হ্যাঁ। চলো আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe করে দিও আমাদের চ্যানেলটা।
বোঝো এসে গেছে।
বোঝো এসে গেছে এখানে।
ওইদিকে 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 সবাইকে একটু বল, সবাই একটু বোঝো লাইলা দুজনেরই দৌড়ে পড়ে এদিক ওদিক।
বোঝোর আনন্দ, বোঝোর আনন্দ, আদর খাওয়ার মানে আদর করার লোক বাড়লেই বোঝোর শান্তি। যতগুলো হাত হয় ততগুলো হাত ভালো। চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা, ততক্ষণের জন্য টাটা। প্রিয়াঙ্কার মুখের সামনে টাটা করছে না। টাটা।